আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় মাস্টার্সের শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের যে ভর্তির তো সেটি কিন্তু সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। তো সেই বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় মাস্টার্স ভর্তির আবেদন সময় বাড়লো। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে উনিশে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ দুপুর দুইটা তিরিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ মাস্টার্স নিয়মিত প্রোগ্রাম অনলাইন প্রাথমিক আবেদন কার্যক্রম সময়সীমা বৃদ্ধি করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। নতুন সিদ্ধান্ত অনুযায়ী আগামী পনেরোই মার্চ দুই হাজার ছাব্বিশ রাত বারোটা পর্যন্ত আবেদন করা যাবে। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গেছে, ভর্তি বিষয়ক ওয়েবসাইট প্রবেশ করে আগ্রহী প্রার্থী অনলাইন প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করে প্রিন্ট কপি সংগ্রহ করতে হবে। প্রাথমিক আবেদন ফি হচ্ছে আবেদন করা কলেজ কলেজ নির্ধারিত মোবাইল ব্যাংকিং অথবা সরাসরি সাব ষোলোই মার্চ দুই হাজার ছাব্বিশের মধ্যে জমা দিতে হবে। সময়সূচি অনুযায়ী কলেজ কর্তৃপক্ষ আঠারোই মার্চ দুই হাজার ছাব্বিশের মধ্যে আবেদন ফর্ম অনলাইন নিশ্চয়ন করতে হবে। আবেদনকারী প্রতি আটশো টাকা হবে হারে বিশ্ববিদ্যালয় অংশ ভর্তি ফান্ড তিরিশে মার্চ থেকে পাঁচই এপ্রিল দুই হাজার ছাব্বিশ পর্যন্ত যে কোনো সোনালী ব্যাংক শাখা জমা দেওয়া যাবে। উল্লেখ্য, উনিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ প্রকাশিত ভর্তি বিজ্ঞপ্তি অন্যান্য শর্ত ও নিয়মাবলী অপরিবর্তিত থাকবে বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বিস্তারিত তথ্য বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট গিয়ে কিন্তু আপনি আরও বিস্তারিত জেনে নিতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা এখনও মাস্টার্স ভর্তি আবেদন করতে পারেন নাই, তো আপনাদের কিন্তু পনেরোই মার্চ পর্যন্ত আবেদনের সময় বৃদ্ধি করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।